প্রেসিডেন্ট থাকাকালে যে কোনো অপরাধে ডোনাল্ড ট্রাম্পের দায়মুক্তির দাবি নিয়ে supreme court বিপজ্জনক সিদ্ধান্ত নিতে পারে, এমন আশঙ্কা করছেন সাবেক অ্যাটর্নি জেনারেল এরিক হোল্ডার। এমএসএনবিসিকে এই আইনজ্ঞ বলেছেন, বিচারপতিরা এ বিষয়ে সিদ্ধান্তে আসতে দেরি করায় তিনি উদ্বিগ্ন। তার মতে, যে কোনো সাধারণ নাগরিকের মতো প্রেসিডেন্টও অপরাধ করলে আইনের আওতায় আসবেন। supreme court থেকে এই রায়ের বাইরে অন্য কিছু আসা অযৌক্তিক বিবেচিত হবে। ট্রাম্প দেশে আইনের শাসনের পরিবর্তে ভয়ের সংস্কৃতি তৈরি করছেন বলেও অভিযোগ করেন হোল্ডার। আইন বিশেষজ্ঞরা বলছেন, সর্বোচ্চ আদালতের নেতিবাচক সিদ্ধান্তে দেশের গণতন্ত্র হুমকিতে পড়তে পারে, কারণ দায়মুক্তি পেলে প্রেসিডেন্ট বাইডেন চাইলে আজীবন ক্ষমতায় থাকতে পারবেন।
মারালাগোর বাড়িতে ক্লাসিফাইড ডকুমেন্টস অবহেলা, ক্যাপিটাল দাঙ্গা, দু হাজার বিশ সালের নির্বাচনী ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা, এই ফেডারেল মামলাগুলোর সাথে জড়িয়ে আছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়মুক্তির বিষয়টি। গত বছরের শেষ দিকে সর্বোচ্চ আদালতের কাছে স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ এর সুরাহা চেয়ে আবেদন করলেও তাতে প্রথমে আমল দেয়নি রক্ষণশীল বিচারপতি নিয়ন্ত্রিত supreme court. ধারণা করা হচ্ছে চলতি জুন মাস শেষ হওয়ার আগেই এই নিয়ে চূড়ান্ত রায় আসতে পারে। বৃহস্পতি ও শুক্রবার supreme court থেকে কিছু সিদ্ধান্ত আসার কথা রয়েছে। ফলে জল্পনা কল্পনা চলছে ট্রাম্পের দায় মুক্তিতে উচ্চ আদালতের পর্যবেক্ষণ ঠিক কি হতে পারে। আইন বিশেষজ্ঞ ও সমালোচকদের বড় একটা অংশ মনে করছেন সাবেক প্রেসিডেন্ট দায় মুক্তি পাবেন না, কিন্তু ওবামা প্রশাসনের অ্যাটর্নি জেনারেল এরিক হোল্ডার ঠিক স্বস্তিতে নেই।
And I'm worried, given the length of time that it has taken for the Supreme Court to decide this case.
তিনি বলছেন, দায়মুক্তির বিষয়ে সিদ্ধান্তে আসতে যেভাবে সময় নিচ্ছেন রক্ষণশীল বিচারপতিদের প্রভাবিত supreme court, তাতে আশঙ্কা দেখা দিয়েছে ফৌজদারি অপরাধ করেও ট্রাম্পের প্রেসিডেন্টের ক্ষমতা বলে আইনের ঊর্ধ্বে থাকার দাবি কেউ কেউ আমলে নিয়েছেন। এর ফলে দায়িত্ব পালনকালে যে কোনো অপরাধে ডোনাল্ড ট্রাম্পের দায়মুক্তির দাবি নিয়ে বিপজ্জনক সিদ্ধান্তে উপনীত হতে পারে supreme court.
The president can violate the American criminal law.
এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে বর্ষিয়ান এই আইনজ্ঞ বলেন, যে কোনো সাধারণ নাগরিকের মতো প্রেসিডেন্টও অপরাধ করলে আইনের আওতায় আসবেন, এটাই স্বাভাবিক। এরিক বিস্ময় প্রকাশ করেন, আপিল আদালত সাবেক প্রেসিডেন্টের দায়মুক্তি নিয়ে স্পষ্ট অবস্থান নেওয়ার পরও এই বিষয়ে শুনানির কি প্রয়োজন ছিল তা তার উপলব্ধিতে আসে না।
The president should be held to the laws just like any other American citizen should be. Anything
supreme court থেকে এই রায়ের বাইরে অন্য কিছু আসা অযৌক্তিক বিবেচিত হবে। এ সময় ট্রাম্প দেশে আইনের শাসনের পরিবর্তে ভয়ের সংস্কৃতি তৈরি করছেন বলেও জানান হোল্ডার।
that I think should be legitimately used by those who oppose uh, the former president. He's certainly using fear.
এদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন, সর্বোচ্চ আদালতের নেতিবাচক সিদ্ধান্তে দেশের গণতন্ত্র হুমকিতে পড়তে পারে, কারণ দায়মুক্তি পেলে প্রেসিডেন্ট জো বাইডেন চাইলে আজীবন ক্ষমতায় থাকতে পারবেন। এমনকি ইচ্ছে করলে ট্রাম্পকে হত্যা করে দেশের সংবিধানও ছুঁড়ে ফেলতে পারেন বাইডেন, যা দেশের গণতন্ত্রের জন্য ভয়াবহ হুমকি হয়ে দেখা দেবে।
President Joe Biden could assassinate Donald Trump and claim that he is now president forever.
ওদিকে অ্যারিজোনায় দু হাজার বিশ সালের নির্বাচনী ফলাফল উল্টে দেওয়ার চেষ্টায় যুক্ত থাকার অভিযোগ অস্বীকার করেছেন সাবেক প্রেসিডেন্টের অ্যাডভাইজার বরিস অ্যাপস্টেইন এবং ট্রাম্পের সাবেক অ্যাটর্নি জেনা এলিস।
Court appearance, her arraignment in Georgia, just like in Arizona.
মঙ্গলবার মারিকোপা কাউন্টি আদালতে হাজির হয়ে নিজেদের নির্দোষ দাবি করেন তারা। এর আগেও জর্জিয়ায় একই ধরনের অভিযোগে প্রথমে নিজেকে নির্দোষ দাবি করলেও পরে দোষ স্বীকার করে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হন Jenna Ellis. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।